এবং ওই ছেলেকে বললো যে এই মনির হলো তার আত্মীয়, তার ছেলের পরিচয় তো সে বললো না, মিশা ভাই তো বললো না যে তার ছেলে মিলাদে। অ্যাকচুয়ালি সে তার কোনো ছেলে না, সে একটা রূপ নিয়ে এসেছিল অঞ্জনা ম্যাডামের কাছে। রূপ নিয়ে তার মনে করেন উত্তরা বাড়িতে ছিল, ওই বাড়িটাও বিক্রি করছে এই ছেলের মানে ইয়েতে বাড়িটা বিক্রি করছে। এবং যাত্রা বাড়ি যে চারতলা বাড়িটা করছিল, মানে ওই চারতলা গভর্নমেন্ট যে শেখ হাসিনা ওয়াজেদ সাবেক প্রাইম মিনিস্টার যে বাড়িটা জমিনটা দিয়েছিল, ওই জমিনটাও বিক্রি করছে। বিক্রি করে এই ছেলের বাড়ি হলো নরসিংদী, নরসিংদীতে সে একটা সিনেমার হল দেওয়ার জন্য এই টাকাগুলো লাগাইছে। লাস্টে শেষের দিকে অঞ্জনা ম্যাডাম টাকার অনেক ক্রাইসিস ছিল, টাকার খুব অভাব ছিল, এবং মাঝে মাঝে আমাদের চিত্রনায়িকা সাদিয়ার কাছেও টাকা চাইছে, সাদিয়া তোমার কাছে 20,000 টাকা হবে? আমার টাকার ম্যাডাম 20,000 টাকা, আমি তো জামালপুর জেলা, আমি হঠাৎ 20,000 টাকা আমি কোথায় পাবো? সাদিয়ার কাছেও অঞ্জনা ম্যাডাম টাকা চাইছে। সাদিয়া বলছে আমার কাছে টাকা থাকলে আমি ম্যাডামকে দিতাম। এত বড় একটা চিত্রনায়িকা টাকা চাইছে, সাদিয়াও নিজেও লজ্জিত হয়েছে। সত্য মনে হয় শেষে তার কাছে কোনো টাকা ছিল না, সব টাকা এই ছেলে মনে করেন সব টাকাই লুণ্ঠন করছে এই ছেলে, আত্মসাৎ করছে এই ছেলে। না তো এতগুলো টাকা গেল কোথায়? একটা দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত চিত্রনায়িকা, ওরে বাবা রে বাবা, সাদা কালো থেকে রঙিন যুগ পর্যন্ত অঞ্জনা ম্যাডাম ছিল, এ টাকাগুলো গেল কোথায়? এই জায়গায় আজকে আলমগীর ভাই আসছে, চিত্রনায়ক আলমগীর ভাই, রাজীব ভাইয়ের ওয়াইফ, আমাদের কমিটি মিশাবের সম্মানিত সভাপতির কমিটি সবাই আছে। আজকে একটা ডিসকাস করে অঞ্জনা ম্যাডামের কোথায় কি আছে, এবং অঞ্জনা ম্যাডামের ছোট বোন আসছে, আজকে একটা ডিসকাস করে আমাদের শিল্পী সমিতি একটা ডিসিশন নেবে রঞ্জনা ম্যাডাম এবং তার যে আর টাকা পয়সা জমা জমিন যদি থাকে এগুলো মনে করেন বিক্রি করে রঞ্জনা ওনার ছোট বোন আমাদের দুস্থ শিল্পীদের মাঝখানে মানে এই টাকাগুলো মনে করেন বিতরণ করবে। আলমগীর স্যার মানে মনির, ওর কথিত পোলা মনিরকে, অঞ্জনা ম্যাডামের কথিত পোলার মনিরকে প্রযোজক অফিসের ভিতরে মনে করেন ডেকে সবাই জিজ্ঞেস করছিল যে তোমার তো এই এই পরিচয়, তোমার বাবা বিডিআরে চাকরি করতো, ঠিক আছে, তোমার আরেক ভাই আছে মনির, তোমার বাড়ি নরসিংদী কলে জি জি, তো তুমি ওনার ছেলে কেমনা, তুমি কোনো আইডি কার্ডের ভিতরে লেখছো যে আজিজুর রহমান আমার বাবা, অঞ্জনা ম্যাডাম আমার ছেলে, এটা সম্পূর্ণ ভুয়া। এবং আমাদের সাংবাদিক হুমায়ুন উনার বাড়িতে গিয়ে ওই যে কালকে দেখছি উনার বাড়িতে গিয়ে বলছে, উনার ফুফুও বলছে যে অঞ্জনা ম্যাডামের ছেলে মনির না, মনির হলো মনিরের বাপ বিটিআরে চাকরি করতো, ওর আরেক ভাই আছে পনির, সে 2002 সালে ঢাকাতে এসে অঞ্জনা ম্যাডামের হাত ধরে নায়ক হবো। আরে নায়ক তো চেহারা কি নায়কের মতন, ও চেহারাকে একটা শিল্পীর মতন, একটা ভিলেনের মতন না, একটা নায়কের মতো, একটা হিরোর মতোও না, একটা ভিলেনের মতো না। চেহারাটা কিরকম জানি আল্লাহ জানে। এই যে আজকে আসছে, আজকে একটা ডিসিশন এই জায়গায় নিবে কি করা যায়, ঠিক আছে। এখন আলমগীর স্যার মনে করছে যে যদি এই ছেলেকে যদি কেস তো আর শিল্পী সমিতি দিতে পারবে না, কেস তার আত্মীয় স্বজন মানে তার বোন ছাড়া তো কেস দিতে পারবে না। যদি থানায় যদি মামলা যদি দেয়, আদালতে যদি মামলা দেয়, তাহলে লাশটা আবার তুলে আপনার ময়নাতদন্ত করবে। লাশটা তুলে ময়নাতদন্ত করার পরে এটা একটা কীরকম চিত্রনায়িকা, একটা সুপারস্টার চিত্রনায়িকাকে কাটাকাটি করা সব কিছু কে আলমগীর ভাই বলছে যে এটা আমরা পরবর্তীতে দেখতেছি, আজকে বসবে। চিকিৎসার অভাব কেমনে বলেন না? আলমগীর স্যার তো বলছে যে 2 লাখ টাকা। এই ছেলে ফোন করছে যে ইউনাইটেড হাসপাতালে যখন এই ছেলে ফোন করছে মনির, কথিত ছেলে মনির, তখন তো ইয়ে তো বলছে, আলমগীর স্যার বলছে কই আমার বিকাশ আঙ্কেল 2 লাখ টাকা দেন। কই বিকাশে কেন দিব তোমাকে? তুমি কে? তুমি কে? তোমাকে কেন আমি বিকাশে দেবো? আমি নিজে গিয়ে টাকা দেবো। হ্যাঁ, পরে এই টাকাটা মনে করেন তার বিকাশ নাম্বারে দেয় নাই, সে নিজে দেয় 1.5 লাখ টাকা বিল দিয়েছে এবং চ্যানেল I 50,000 টাকা দিয়েছে, চ্যানেল I Shaikh Siraj sir, হ্যাঁ 50,000 টাকা দিয়েছে। 2 লাখ টাকা দেওয়ার পর মানে হাসপাতাল স্থানান্তর করে পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পিজি হাসপাতালে ম্যাডাম মারা গেছে, এটুকু আমরা জানি, আর কিছু না। টর্চারিং এটা তো আবার আমি বললাম না যে ময়নাতদন্ত না করলে এটা তো বোঝা যাবে না, এটা তো
ওনার শরীরে তো দাগ পাওয়া গেছে।
তাহলে ময়নাতদন্ত, তার বোন আসছে আজকে, রাজীব ভাইয়ের বোন আসছে, আমাদের সভাপতি আছে, আলমগীর স্যার আছে, এরা সিদ্ধান্ত নেওয়ার পর আপনাদেরকে জানাবে। আজকে সবাই আমাদের কিংবদন্তি চিত্রনায়ক শ্রদ্ধেয় আলমগীর সাহেব ছিল, মিশা সওদাগর ছিল এবং রাজীব ভাইয়ের ওয়াইফ ছিল, বাংলাদেশের সুপারস্টার ভিলেন রাজীব ভাইয়ের ওয়াইফ ছিল এই জায়গায়। এই জায়গায় একটা জিনিস, এবং তার কথিত ছেলে আপনার মনিরও ছিল এবং প্রবীরদার আহসান হাবিব প্রবীর মিত্রর ছেলে আপনার ইয়েও ছিল, আপনার মিঠু ছিল এই জায়গায়। আগে মিলাদ মাহফিল হলো এবং প্রিয় দেশবাসী আপনার যেটা বলতেছেন এটা যে মনির তার ছেলে না, যে মিলাদে মিশা ভাই বলল যে তার আত্মীয় এবং প্রবীরদার ছেলের কথা বলল যে প্রবীরদার আহসান হাবিব প্রবীর মিত্র ছেলে মিঠু বসা, এবং ওই ছেলেকে বলল যে এই মনির হলো তার আত্মীয়, তার ছেলের পরিচয় তো সে বলল না, মিশা ভাই তো বললো না যে তার ছেলে মিলাদে। অ্যাকচুয়ালি সে তার কোনো ছেলে না, সে একটা রূপ নিয়ে এসেছিল অঞ্জনা ম্যাডামের কাছে। রূপ নিয়ে তার মনে করেন উত্তরা বাড়িতে ছিল, ওই বাড়িটা বিক্রি করছে এই ছেলের মানে ইয়েতে বাড়িটা বিক্রি করছে, এবং যাত্রা বাড়ি যে চারতলা বাড়িটা করছিল, মানে ওই চারতলা গভর্নমেন্টে।